চৌষট্টি দেবী বা চৌষট্টি যোগিনী হলেন হিন্দু তন্ত্র ও শক্তি ঐতিহ্যের অন্তর্গত চৌষট্টি জন শক্তিশালী নারী সত্তা, যারা দেবী মহামায়া বা পার্বতীর অংশ হিসেবে পূজিত হন। নবম দশম শতাব্দীর এই রহস্যময় উপাসনার যোগিনীরা মহাবিশ্বের শক্তির সমষ্টির প্রতিনিধিত্ব করে এবং ডাকিনী শক্তি বা ভৈরবী শক্তি নামেও পরিচিত। ভারতবর্ষে যে কটা উল্লেখযোগ্য যোগিনী মন্দির আছে তার মধ্যে অন্যতম হল এই বেনারসের চৌষট্টি যোগিনী মন্দির। এই মন্দিরেই আজ আমরা যাব। ষোড়শ শতকে বাংলার রাজা প্রতাপাদিত্য কর্তৃক এই মন্দির নির্মিত হয়েছিল। পরে রাজা দিকপতির কর্তৃক এই মন্দিরটি পুনরুদ্ধার করা হয়। চৈত্র মাসের অমাবস্যার দিনে এখানে উৎসব পালিত হয় বড় আকারে। যোগিনীরা যোগশাস্ত্রের অংশ এবং যারা গোরক্ষনাথ প্রতিষ্ঠিত নাথ যোগীর ঐতিহ্য বহন করে, যোগিনীরা তাদের অন্যতম। এছাড়াও জৈনতন্ত্র ও বৌদ্ধতন্ত্রেও যোগিনীদের ঐতিহ্য ইতিহাস আছে।
সুপ্রভাত বন্ধুরা, আজকে হলো এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তো আজকেই হচ্ছে আমাদের বেনারসের লাস্ট দিন। অ্যাকচুয়ালি এবার বেনারস আমাদের খুব বেশি ঘোরা হয়নি, কারণ বেনারসে এবার আমরা কাজে এসেছিলাম। তো যাই হোক, আজকের দিনটা একটু ঘুরবো। বিকেল ছটায় আমাদের ট্রেন। তো এখন আমরা প্রথমেই যাচ্ছি এই চৌষট্টি ঘাটের দিকে। আজকে বাবা বিশ্বনাথের পুজো দেওয়ার ইচ্ছে আছে, তো চৌষট্টি দেবী মন্দিরটা একটু দেখিয়ে দিই। অ্যাকচুয়ালি এই মন্দিরটা বহু প্রাচীন মন্দির এবং এই মন্দিরের নামেই হচ্ছে এই ঘাটটা, চৌষট্টি ঘাট। তো মন্দিরটা দু একদিন ধরে আমি রোজ দেখছি, কিন্তু আসার সময় পাচ্ছি না। তো আজকে সময় পেলাম, তো চৌষট্টি ঘাটের পাশে ঘুরে নিই দেবী চৌষট্টি মন্দির।
চৌষট্টি জন দেবীদের মধ্যে অন্যতম দেবীরা হলেন ভালুকা, নারসিংহী, ভদ্রকালী, উগ্রচণ্ডা, তারা, এই সমস্ত দেবীরা। এর মধ্যে ভদ্রকালী দেবী মন্দিরটি এখানেই পুনর্নির্মাণ করেছিলেন বাংলাদেশের খুলনা জেলার ভবানীপুর নিবাসী এক ব্যক্তি। মন্দির গাত্রে শিলা ফলকে তার বৃত্তান্ত লেখা রয়েছে। আর চৌষট্টি যোগিনীর সম্পূর্ণ মূর্তি এখানে আছে।
তো এই হচ্ছে মন্দিরের সামনের গেটটা। তো মন্দিরটা একটু ঢুকবো।
মন্দিরে ঢুকেই চোখে পড়ল মন্দিরের মাঝখানটা ফাঁকা অংশ, কিন্তু তার দুপাশে রয়েছে দুটি মাতৃদেবীর মূর্তি। একদিকে রয়েছে ভদ্রকালী আর অন্যদিকে লেখা রয়েছে চৌষট্টি দেবী এবং সেখানে একটি দেবী মূর্তি প্রতিষ্ঠিত রয়েছে। প্রথমেই আমরা চলে এলাম মা ভদ্রকালীর মূর্তিটি দেখতে। চৌষট্টি দেবীদের মধ্যে অন্যতম পাওয়ারফুল দেবী হলেন মা ভদ্রকালী। ভদ্রকালী কালীরই একটি বিশেষ রূপ। চৈত্র মাসের অমাবস্যার তিথিতে তার পুজো মহা সমারোহে হয়। আর সামনেই রয়েছে শ্বেত মায়ের পাদুকা চিহ্ন। এই মায়ের পাদুকা চিহ্নটিও পূজন করা হয় এবং তার নিচে রয়েছে আরেকটি মহিষ মূর্তি। এক্ষেত্রে যোগিনীদের হয়তো পার্বতীর রূপ বলে মনে করা হয় বলে মহিষ মূর্তি রয়েছে। আর চাতালের মাঝখানে রয়েছে কিছু সিম্বল বা পদ্ম আঁকা, তার মাঝখানে কিছু যন্ত্রের চিহ্ন। আর ঠিক তার উল্টো দিকেই আমরা দেখতে পেলাম চৌষট্টি দেবীর মূর্তি। যদিও চৌষট্টি যোগিনীর মধ্যে চৌষট্টি বলে কোনো দেবী নেই, আমার মনে হয় এটি অন্য কোনো দেবীর মূর্তি, কিন্তু কালক্রমে সেই দেবীর পরিচয় পাল্টে তিনি চৌষট্টি দেবী পরিচয়ে ভূষিত হয়েছেন। মন্দিরের গাত্রে রয়েছে প্রচুর ফটো ফ্রেম, আবার সেই ফটো ফ্রেমের মধ্যে সেই সময়কার সাধকদের পরিচয় এবং ছবিও লিপিবদ্ধ রয়েছে। এই মন্দিরটি যেহেতু বাঙালি টোলায় অবস্থিত, তাই অধিকাংশ শ্বেতফলক বাংলায় লেখা, আর যেসব সাধকদের ছবি রয়েছে তাদের মধ্যে অধিকাংশ ছবি বাঙালি সাধকের। আর কিছু নতুন সাধককেও দেখা গেল মন্দিরের বারান্দায় বসে সাধনা করতে।
কেন? দাঁড়া দাঁড়াই তো আসছি।
মন্দিরে মূলত বাঙালিরাই অধিকাংশ দেখলাম পুজো দিতে আসছে, আর ট্যুরিস্টরা এবং বিদেশি ট্যুরিস্টরাও কিন্তু প্রচুর ভিড় জমিয়েছে। যেখানে চৌষট্টি দেবীর মূর্তি, তার সামনে কিন্তু রয়েছে এরকম একটি বাঘ বা বাঘের মূর্তি বসানো রয়েছে। শিবপুরাণের কেদারখণ্ডে এই চৌষট্টি দেবীর মন্দিরের কথা উল্লেখ রয়েছে এবং এই মন্দিরটি কয়েক হাজার বছর আগের থেকেই এখানে বিরাজমান ছিল এবং এই মন্দিরে আরও বহু যোগিনী মূর্তিও ছিল। কিন্তু ঔরঙ্গজেবের সময় কাশী আক্রমণ করে মুঘলরা এবং এই মন্দিরটিও আক্রমণ করা হয় এবং ধ্বংস করে দেওয়া হয়। আর মন্দিরের যে সকল যোগিনীদের মূর্তি ছিল সেই মূর্তিগুলিও হারিয়ে যায়। এখানে ভৈরব দেবের একটি মূর্তি রয়েছে, কোষ্ঠী পাথরের একদম কুচকুচে কালো মূর্তি। দেবীর সঙ্গে ভৈরব কিন্তু এখানে বিরাজমান রয়েছেন।
আর রয়েছে গণেশজির একটি শিলা। এই শিলাটিও বহু প্রাচীন শিলা। এছাড়াও মন্দিরের মধ্যে আরও বেশ কিছু শিলা মূর্তি রয়েছে, যেগুলোকে মনে করা হয় চৌষট্টি যোগিনীর কয়েকটি শিলা, কিন্তু জায়গাটা অন্ধকার থাকায় খুব পরিষ্কার করে দেখানো গেল না। আর এই মন্দির কিন্তু সকাল থেকে রাত অবধি অধিকাংশ সময়ই খোলা থাকে। চৌষট্টি যোগিনীর উৎপত্তি সম্পর্কে বিশ্বাস করা হয় যে যোগিনীদের আদি উৎপত্তি হল আদিবাসী বা লোকায়ত অ্যানিমিস্টিক ঐতিহ্য থেকে, যা পরবর্তী সময়ে শাক্ত ঐতিহ্যের সঙ্গে যুক্ত হয়ে যায় বা হিন্দু পুরাণের মধ্যে ঢুকে পড়ে। এবং ভারতীয় যে তন্ত্র সাধনা, সেই তন্ত্র সাধনায় কিন্তু এই যোগিনীদের একটা বিরাট ভূমিকা আছে।
কথিত আছে কাশীর গলিতে গলিতে শিব মহাদেব বসে থাকেন, আর প্রত্যেক মহাদেবের পুজো হয়। মানে এমন একজন মহাদেবও নেই যার পুজো হয় না। তো এই আমার হোটেলের রাস্তার গলিতে দেখুন মহাদেবের কিন্তু পুজো সকালবেলা হয়ে গেছে, আর সামনে জাস্ট তার এগিয়ে আবার সব মহাদেবেরই কিন্তু সকালবেলা পুজো হয়ে গেছে। তো কোনো মহাদেবই কিন্তু পুজো ছাড়া থাকেন না, সে যত রাস্তায় যেখানেই মহাদেবের মন্দির হোক না কেন সব মন্দিরে পুজো হয়।
মহাদেবের মন্দিরের পাশাপাশি এখানে মা মনসার প্রাচীন শিলাখণ্ডও রয়েছে এবং তার সঙ্গে চতুর্ভুজ নারায়ণের শিলাখণ্ডও রয়েছে এবং দুটি দেবতাই সকালবেলা পূজিত হয়েছেন, কারণ ফুল রয়েছে দেবতার মাথায়। এখানে আরও বেশ কিছু শিবলিঙ্গও রয়েছে। চৌষট্টি মন্দির থেকে বেরিয়ে এসে বাঙালি টোলা দিয়ে বেরিয়ে এলাম মদনপুরার রাস্তায়। আর এখানে ভাজা হচ্ছে গরম গরম কাশির কচুরি। আর এদের কচুরি কিন্তু হিং দিয়ে ভাজা হয়, হিঙের কচুরিও বলা যেতে পারে। আর তার সঙ্গে চোকলা সহ আলুর তরকারি।
তো এখানে কচুরি ভাজছে, কাশির কচুরি। তো আমরা তো এখন বাবা বিশ্বনাথের পুজো দিতে যাব, তো সেই জন্য কচুরি খাচ্ছি না, জাস্ট ছবি তুলে।
এখন বেনারসে যেহেতু মারাত্মক ঠান্ডা, কোনোদিন ছ ডিগ্রি কোনোদিন সাত ডিগ্রির মধ্যে টেম্পারেচার ঘোরাফেরা করছে, তাই কাশিতে কিন্তু সেই অর্থে এখন দর্শনার্থীদের ভিড় একটু কম, রাস্তাঘাট ভালোই ফাঁকা। আর এই ফাঁকায় ফাঁকায় আমরা চলে গেলাম বাবা বিশ্বনাথের পুজো দিতে।